গত ৩ জানুয়ারি ধর্মনগর থানাধীন পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাসির আলীর বাড়ি থেকে নাজমা বেগম নামের এক বাংলাদেশি মহিলা সহ ৬ বছরের এক শিশুকে আটক করে পুলিশ। পরে জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশি মহিলা জানায়, পশ্চিম চন্দ্রপুরের বাসিন্দা নাসির আলী তাকে 10,000 টাকার বিনিময়ে ভারত থেকে বাংলাদেশ সীমান্ত পার করিয়ে দেয়। তাছাড়া নাসিরের ছেলে ইসলাম উদ্দিনও মানব পাচারের সাথে জড়িত রয়েছে বলে এলাকার সূত্রে খবর। এদিকে পুলিশ এই ঘটনার পর বুধবার গভীর রাতে অভিযুক্ত নাসির আলীকে তার পশ্চিম চন্দ্রপুরের বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার তাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়।
Last night, one tout was arrested named Nasir Ali. He is from residing in West Chandrapur, ward number 6. He has been arrested in connection with an earlier case where one Bangladeshi was arrested, Nazma Begum. He was arrested in the house of this Nasir Ali. So we have arrested him, and currently we are also pursuing whether the involvement of other people yet to be arrested. So during the course investigation, it will be found out, and we will see involvement of any other persons related touts. So currently, it is still under investigation. This is will be done in the future.